নওগাঁর মান্দায় কালিকাপুর সিনিয়র আলিম মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মামুনুর রশিদ ও সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং অর্থ আত্মসাতের অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, মঙ্গলবার দুপুরে মাদ্রাসা প্রাঙ্গণের সামনে স্থানীয় অভিভাবক, শিক্ষার্থী ও এলাকাবাসীর উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। মোজাম্মেল হক মোজার সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন অভিভাবক সদস্য মোহাম্মদ হারুনুর রশিদ, আবু বকর সিদ্দিক, খোরশেদ আলম, মামুনুর রশিদ পরামানিক, আলী আকবর, ইউপি সদস্য আবু হাশেম, মোসলেম উদ্দিন শাহ, ফয়সাল আহমেদ ও আব্দুর রহমান সহ আরও অনেকে। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, অধ্যক্ষ ও সভাপতি মিলে কর্মচারী নিয়োগের নামে একাধিক ব্যক্তির কাছ থেকে 5 থেকে 10 লাখ টাকা পর্যন্ত ঘুষ নিলেও তাদের নিয়োগ না দিয়ে নিজেদের আত্মীয় স্বজনকে নিয়োগ দেওয়ার চেষ্টা করছেন। এছাড়াও প্রতিষ্ঠানটির তহবিল থেকে অর্থ আত্মসাৎ, গোপনে ম্যানেজিং কমিটি গঠন, ফর্ম ফিল আপের সময় শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত ফি আদায় এবং শিক্ষক কর্মচারীদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। বক্তারা দ্রুত সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের অপসারণ ও মাদ্রাসায় স্বচ্ছ প্রশাসন প্রতিষ্ঠার দাবি জানান।
আমরা তাই এলাকাবাসীর সচেতন ব্যক্তি হিসেবে আমরা এই অনিয়ম দুর্নীতির প্রতিবাদ করার জন্য আজকের এই মানববন্ধন।
এই এলাকার লোকজন যারা ওই ঘুষখোর প্রিন্সিপালকে সহযোগিতা করতেন, ওই ঘুষখোর সভাপতি মামুন সহ কমিটিদেরকে সহযোগিতা করতেন, তারা হুঁশিয়ার।
যিনি যে ঘুষ খাচ্ছেন, এই মাদ্রাসাটাকে অধপতনে নিয়ে যাচ্ছেন, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এই মানববন্ধন থেকে এবং অনতি বিলম্বে এই অধ্যক্ষ জনাব মামুনুর রশিদকে এই পদ থেকে যাতে অপসারণ হয় সেই ব্যবস্থা আমরা সকলের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছি এবং তার পদত্যাগ চাচ্ছি।